হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেল যদি আমরা কারো মোবাইলে গিয়ে সার্চ করি তাহলে কিন্তু আমাদের চ্যানেল প্রথমেই কিন্তু আসে না। আমরা যারা নতুন চ্যানেল ইউটিউবে খুলেছি, তো এর সমাধানটা কি, আমরা কি কারণে এই আমাদের চ্যানেলকে ফার্স্ট র্যাঙ্কে দেখতে পাচ্ছি না? তো এর জন্য আমি শুধু দুটি টিপসের কথা বলবো। এই দুইটি দুটি টিপস যদি আমরা করি, অর্থাৎ কাজটি করি, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল ফার্স্ট র্যাঙ্কে দেখাবে। অর্থাৎ আমরা যদি আমাদের চ্যানেলের নাম দিয়ে সার্চ করি তাহলেই কিন্তু দেখাবে। তো চলো তাহলে আমরা দেখে নিই মোবাইল স্ক্রিনে। তো প্রথম টিপসটি কি, আমি শুধুমাত্র দুটি টিপসের কথা বলবো। এই প্রথম টিপস হচ্ছে, চলো আমরা মোবাইল স্ক্রিনে দেখে নিচ্ছি। তো আমরা সর্বপ্রথমে চলে আসব আমাদের যে মোবাইলের যে ক্রোম ব্রাউজার আছে সেখানে, এবং আমাদের মেলটি কিন্তু খুলে দেব, খুলে রাখবো সেই ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা কি করব, আমরা ইউটিউব ড্যাশবোর্ড নামে লিখে কিন্তু সার্চ করব। তাহলে আমাদের একটি কাজ করতে হবে না, কোন কাজটি, আমাদের ওয়াইটি স্টুডিওটি যে আছে সেটি কিন্তু আমাদের ডিলিট করতে হবে না। তো এখানে করার পরে আমাদের প্রথমে যে ওয়েবসাইটটি দেখাবে সেটি কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একদম ডাইরেক্টলি ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো আমাদের কি করলো, আমাদের কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডে নিয়ে আসলো। তো এখানে আসার পর আমরা কি করব, আমরা যে এই যে কর্নারে যে চিহ্নটি দেখতে পাচ্ছি সেটিং, সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে। তো এরকম একটি ইন্টারফেস শো করছে, প্রথমে জেনারেল দেখছে দেখাচ্ছে এবং পরে কি আমাদের চ্যানেল দেখাচ্ছে। তো আমরা চ্যানেলের উপর কি করব, ক্লিক করে দেব। এই যে আমরা যে এখানে কিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছি, এই কিওয়ার্ডের মধ্যে কিন্তু আমাদের চ্যানেলের নামটা অবশ্যই কিন্তু এখানে মেনশন করতে হবে। কারণ এখানে মেনশন করলেই আমাদের কি হবে, আমাদের কিন্তু যে যদি আমরা সার্চ করি তাহলে অবশ্যই কিন্তু আমাদের যে র্যাঙ্ক আছে র্যাঙ্কের ফার্স্টে কিন্তু আমাদের চ্যানেলটি শো করবে। তো এটি গেল প্রথম টিপস। এবার আমি দ্বিতীয় টিপসের কথা বলবো। দ্বিতীয় টিপসটি খুব গুরুত্বপূর্ণ টিপস, কারণ এই টিপসের মাধ্যমেই কিন্তু আমাদের সর্বপ্রথম র্যাঙ্ক করবে আমাদের চ্যানেল যদি কেউ সার্চ করে। তো আমাদের কি এই দ্বিতীয় টিপসটি, আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং আমাদের কি চ্যানেলটির নামটা যে আমরা রেখেছি সেই নামে কি আরও চ্যানেল আছে, আদৌ যদি চ্যানেল থাকে তার কতজন সাবস্ক্রাইবার আছে এবং তার চ্যানেলটি কি মনিটাইজেশন হচ্ছে হয়েছে সেটি কিন্তু আমাদের দেখতে হবে। তাহলে তাদের যদি মনিটাইজেশন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ওই চ্যানেলে কাজ করে হয়তো আমাদের অসুবিধা হতে পারে, কারণ ওই চ্যানেলটি কিন্তু কি ফার্স্ট র্যাঙ্কে তখন করবে। তো এর জন্য আমাদের সবচেয়ে কি গুরুত্বপূর্ণ জিনিস, আমাদের যে নামে চ্যানেল খুলব এটি তার আগে দেখতে হবে যে ওই নামে কি চ্যানেল আছে কিনা, এবং যদিও থেকে থাকে তার যে ভিউজ টাইম সেটিও লক্ষ্য লক্ষ্য করতে হবে আমাদের। কারণ তার যদি বেশি থাকে আর আমাদের যদি কম থাকে তাহলে কিন্তু সহজেই র্যাঙ্ক করবে না ফার্স্ট অর্থাৎ প্রথম র্যাঙ্কে। তো এবং আমরা যদি প্রতিনিয়ত ভিডিও ছাড়তে থাকি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি গ্রো হবে এবং ফার্স্ট র্যাঙ্কে কিন্তু আমাদের শো করবে আমাদের চ্যানেল সার্চ করলেই। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পারলাম ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।